শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে আমার ছোট ননদের একটু পরিচয় করিয়ে দেবো। সেদিনকে বলেছিলাম যে আমার ননদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো। এটা হচ্ছে আমার ছোট ননদ। হ্যাঁ, টুলু নাম বল।
আমার নাম টুলটুল দেব।
হ্যাঁ, কারণ আমি তো হোম ডেলিভারি করে আপনাদের তো আমি আগেও বলেছি। আর হোম ডেলিভারিতে অনেকই রাত্রিবেলা আটা টাটা মাখতে হয়, আমি তো এত আটা মাখতে পারি না। ও আমার প্রায় আটাই বেশিরভাগই ওই মেখে দেয়। তা আটা আমরা যত সহজে বন্ধুরা মাখতে পারি বা যে কোনো কাজ করতে পারি, ও কিন্তু সেটা করতে পারে না। কেন? ও হচ্ছে ব্লাইন্ড। তা ওই কারণেই তবুও ও যতটুকু পারে আমাকে চেষ্টা করে সব কাজে সাহায্য করার জন্য। আপনারা ভাববেন যে ও ব্লাইন্ড হয়ে ও কী করে সব কাজ করতে পারে। তা সেই ও যে কি কাজ করতে পারে না করতে পারে, আপনারা যদি কেউ দেখতে চান, আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে একটা চোখে না দেখে মানুষ কিভাবে এরকম করে কাজ করতে পারে। আপনারা আমাকে কমেন্ট করবেন, কেউ যদি দেখতে চান আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো যে ও কিভাবে একটা ব্লাইন্ড মানুষ এত কাজ করতে পারে। আর আপনাদের সবার ওখানে কীরকম ঠান্ডা পড়েছে বন্ধুরা? আমাদের এখানে তো সেরকম ঠান্ডা পড়েনি, শুনছি নাকি বলে বৃষ্টি হবে, জানি না, বৃষ্টি হলেই তো সে আবার এক গাদা ঠান্ডা পড়বে। বন্ধুরা, ননদ কিছু আপনাদেরকে বলতে চায়, বল।
বন্ধুরা, আপনারা আমাদের পাশে থাকবেন, একটু আমার বৌদির চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আর আপনাদের কি বলবো, আর বলার মতন তো কিছুই নেই, একটু ভালোভাবে আমাদের পাশে থাকেন।
বন্ধুরা, আমার ননদের সাথে তো আপনাদের সবার পরিচয় করিয়েই দিলাম। আর বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলোকে একটুখানি আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর তো কিছু বলার নেই। আর ব্লগ সবসময় বন্ধুরা করতে পারি না, মেয়েও টিউশনি পড়াতে যায়, সবসময় ও করতে পারে না ভিডিও, সেই কারণে আমার ব্লগ সবসময় ছাড়া হয় না। যখন পারি ওই তখন একটুখানি ছাড়ি আর কি। আপনাদের যত কাছে যেতে পারবো, আপনাদের সঙ্গে আমার বন্ধুত্বটাও তত ভালো হবে, এটা আমি আশা করি। কি আর বলবো বন্ধুরা, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য ব্লগে।